আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমরা করব অনুশীলনী এক পয়েন্ট একের চার নং। এই অঙ্কটা খুব ছোট, মানে খুব ছোট্ট একটা অঙ্ক, কিন্তু এই অঙ্কটা যদি তোমরা একটু আলোচনার প্রেক্ষিতে করো তাহলে তোমরা অনেক কিছু শিখতে পারবে। তাহলে চলো অঙ্কটি সমাধান করি। আগে আমরা এখানে সমাধান কথাটা লিখে নেই যে সমাধান, সমাধান কি বলছে, নয় অঙ্কের, নয় শব্দটা বাদ দেন, নয় শব্দটা সম্পর্কে আমরা পরে আলোচনা করি। প্রথমে আমরা এই অঙ্ক শব্দটা নিয়ে আলোচনা করি। অঙ্ক কাকে বলে? আমরা জানি শূন্য এবং এক থেকে নয়, এই যে ডিজিট, এই সংখ্যাগুলো আছে, এই সমস্ত সংখ্যাকে একসাথে অঙ্ক অঙ্ক বলে। এবং এই অঙ্কগুলোর সবচেয়ে বড় অঙ্ক কোনটি? এই অঙ্কগুলোর সবচেয়ে বড় অঙ্ক হলো, আমরা যদি লিখি যে সবচেয়ে সবচেয়ে বড় অঙ্ক, সবচেয়ে বড় অঙ্ক বা বড় সংখ্যা লিখতে পারো, সবচেয়ে বড় অঙ্ক হলো নয়। তো এখন এখানে আমরা কি শিখলাম যে অঙ্ক কাকে বলে? শূন্য এবং এক থেকে নয় এই দশটি সংখ্যা প্রতীককেই কিন্তু অঙ্ক বলে। এটা আমরা জানলাম। অঙ্ক ছোট কিন্তু জানলাম কি আমরা ব্যাপক। এখন সবচেয়ে বড় অঙ্ক যদি নয় হয় তাহলে নয় অঙ্কের বৃহত্তম সংখ্যা কত হবে? মানে বৃহত্তম মানে বড় সংখ্যা। তা আমরা লিখতে পারি সুতরাং নয় অঙ্কের, আমরা এখন লিখতে পারি এখানে যে নয় অঙ্কের বৃহত্তম সংখ্যা, নয় অঙ্কের বৃহত্তম সংখ্যা। তাহলে নয় অঙ্কের বৃহত্তম সংখ্যা কি হবে? নয়টা নয়। তাহলে আমরা লিখি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। নয় অঙ্কের বৃহত্তম সংখ্যা আমরা জেনে ফেললাম। এবার নয় অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা লিখতে হবে এবং এখানে অনেক কিছু জানার আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমরা যদি সবচেয়ে ছোট সংখ্যার কথা বলি, যে সবচেয়ে ছোট সংখ্যা, সবচেয়ে ছোট সংখ্যা বা অঙ্ক যদি বলি, সবচেয়ে ছোট অঙ্ক শূন্য। আবার এটা কি? এটা পূর্ণ সংখ্যার ক্ষেত্রে। এটা কোন সংখ্যার ক্ষেত্রে? পূর্ণ সংখ্যার ক্ষেত্রে। আবার সবচেয়ে ছোট অঙ্ক, সবচেয়ে আবার ছোট অঙ্ক যদি আমরা বলি এক, এই যে সবচেয়ে ছোট অঙ্ক যে এক, এটা আবার কোন কোন ক্ষেত্রে? ধনাত্মক অঙ্কের ক্ষেত্রে সবচেয়ে ছোট অঙ্ক হলো এক, সবচেয়ে ছোট হলো এক। এটা হলো ধনাত্মক সংখ্যার ক্ষেত্রে, ধনাত্মক পূর্ণ সংখ্যার ক্ষেত্রে। আর এই যে শূন্য, এটা হলো পূর্ণ সংখ্যার ক্ষেত্রে সবচেয়ে ছোট অঙ্ক হলো শূন্য পূর্ণ সংখ্যার ক্ষেত্রে। আর ধনাত্মক পূর্ণ সংখ্যার ক্ষেত্রে সবচেয়ে ছোট অঙ্ক হলো এক। আর ঋণাত্মক পূর্ণ সংখ্যার ক্ষেত্রে আমি যদি এখানে এটা লিখে দেই যে ঋণাত্মক ঋণাত্মক পূর্ণ সংখ্যা, ঋণাত্মক পূর্ণ সংখ্যার ক্ষেত্রে ঋণাত্মক পূর্ণ সংখ্যার ক্ষেত্রে সবচেয়ে ছোট অঙ্ক, সবচেয়ে ছোট অঙ্ক, সবচেয়ে ছোট অঙ্ক কোনটা হবে? সবচেয়ে ছোট অঙ্ক হবে মাইনাস নয়, সবচেয়ে ছোট অঙ্ক হবে মাইনাস নয়। তো এই অঙ্কের ক্ষেত্রে কিন্তু এত কিছুর প্রয়োজন নেই, এগুলার প্রয়োজন নেই, এই দুইটার প্রয়োজন হলেই হয়। যে পূর্ণ সংখ্যার ক্ষেত্রে সবচেয়ে ছোট অঙ্ক শূন্য এবং ধনাত্মক পূর্ণ সংখ্যার ক্ষেত্রে সবচেয়ে ছোট অঙ্ক হলো এক। এখানে ঋণাত্মকের কোনো প্রয়োজন নাই, কিন্তু আমি বোঝানোর জন্য এটা ব্যবহার করতেছি। এখন আমি যদি এখন নয় অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা লিখি, তাহলে আমি যদি লিখি যে সুতরাং নয় অঙ্কের সুতরাং নয় অঙ্কের আহ ক্ষুদ্রতম সংখ্যা, নয় অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, নয় অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, তাহলে সবচেয়ে ছোট সংখ্যা কত? শূন্য। আমি যদি এখন ব্যবহার করি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, আমি যদি নয়টা শূন্য দেই তাহলে কি হবে? হবে না। এখন অনেক বাচ্চা স্যাররা অঙ্ক করিয়েছে, মুখস্থ করে ফেলেছে। আসলে মুখস্থ করা যাবে না, একটু বুঝতে হবে। তাহলে নয়টা শূন্য তো নয় অঙ্কের ক্ষুদ্রতম বা ছোট সংখ্যা হয়তো না, এখানে কোনো সংখ্যাই হবে না। কেন? কারণ নয় নয়টা শূন্য হোক আর একশোটা শূন্য হোক আর এক হাজারটা শূন্য হোক, শূন্যের মান কিন্তু শূন্য, তাহলে এটা কোনো সংখ্যাই হবে না। তা সংখ্যা হলে কি করতে হবে? এই ধনাত্মক অঙ্কের যে ছোট সংখ্যা আছে, এই ছোট সংখ্যাটা প্রথম শূন্যটা বাদ দিয়ে সেখানে লিখতে হবে। তাহলে নয় অঙ্কের পূর্ণ সংখ্যা হবে যার একটা মান আছে। কি বুঝতে পেরেছেন? তাহলে এটা হলো বোঝানোর জন্য আমি এত বড় করে অঙ্কটা লিখেছি। আর যদি তোমরা ছোট ছোট করে শর্ট করে লিখতে চাও, বোঝার পরে যদি শর্ট করে লিখতে চাও, তাহলে তোমাদের ঋণাত্মক পূর্ণ সংখ্যাটা লেখার কোনো প্রয়োজন নেই। ঠিক আছে? তোমরা লিখবা সবচেয়ে ছোট অঙ্ক শূন্য, আর ধনাত্মক সবচেয়ে ছোট অঙ্ক তোমরা এখানে লিখতে পারো যে ধনাত্মক ধনাত্মক পূর্ণ সংখ্যার, এখানে লিখে নিতে পারো ধনাত্মক পূর্ণ সংখ্যার, হ্যাঁ এটা আমি নিচে লিখলাম, উপরে না লিখে, ধনাত্মক পূর্ণ সংখ্যার ছোট অঙ্ক হলো এক। তোমরা যদি একটু বুঝে অঙ্ক করো তাহলে পরবর্তী সময়ে তোমাদের সঠিক উত্তর, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দেওয়া খুব সহজ হবে। তো যদি অঙ্কটি ভালো লেগে থাকে এবং বুঝতে খুব সহজ হয় তাহলে অবশ্যই শেয়ার করবা এবং অবশ্যই একটা কমেন্ট করে জানাবা, আর ফলো দিয়ে পাশে থাকবা এবং শেয়ার করে অনেক মানুষকে শেখার সুযোগ করে দিবা। Thank you very much. আসসালামু আলাইকুম।